হাতে গোনা আর মাত্র কয়েকদিন পর তোমার এক্সাম, আর এখনও তোমার সিলেবাস অর্ধেকটাও শেষ হয়নি। মাথায় প্রচুর চাপ, ভয় আর টেনশন। আজকের এই ভিডিওতে এমন কিছু টেকনিক জানবো যেটার ব্যবহার করে মাত্র পনেরো দিনে পুরো সিলেবাস শেষ করা সম্ভব। আর এটা তখনই সম্ভব যখন তোমার মনোযোগ আর ইচ্ছাশক্তি প্রবল হবে। স্টেপ ওয়ান, নিজের অবস্থা বুঝে প্ল্যান করা। সবার প্রথমে ভয় পাওয়া বন্ধ করো। ভয় পাওয়া মানে শুধুমাত্র সময় নষ্ট। একটা কাগজ নাও আর পুরো সিলেবাসটাকে ভালো করে লিখে ফেলো। তারপর সেটাকে তিনটে ভাগে ভাগ করো। ইজি চ্যাপ্টার যেগুলো তুমি খুব সহজেই বুঝতে পারো, মিডিয়াম চ্যাপ্টার যেগুলোকে তুমি অল্প বোঝো, আর হার্ড চ্যাপ্টার যেগুলোকে তুমি একদমই বুঝতে পারো না, যেগুলো খুব জটিল। হাতে টাইম আছে মাত্র কুড়ি দিন। পনেরো দিনে আমাকে সম্পূর্ণ সিলেবাস যে কোনোভাবে শেষ করতে হবে। এখন আমরা পনেরো দিনকে তিনটে ভাগে ভাগ করব। পাঁচ দিন, পাঁচ দিন, পাঁচ দিন, টোটাল পনেরো দিন। প্রথম পাঁচ দিনে আমাকে যত ইজি চ্যাপ্টার আছে প্লাস যত মিডিয়াম চ্যাপ্টার আছে, ইজি চ্যাপ্টার যেগুলো আমি জানি অল্প একটু চেষ্টা করলে আমার হয়ে যাবে, আর মিডিয়াম চ্যাপ্টার যেগুলো একটু জটিল বাট আমি চেষ্টা করলে পারবো। এই ইজি চ্যাপ্টার আর মিডিয়াম চ্যাপ্টার যতগুলো আছে প্রথম পাঁচ দিনে আমাকে যে কোনোভাবে শেষ করতে হবে। এই কদিন বারো ঘন্টা চোদ্দো ঘন্টা করে পড়াশুনো করো, স্কুল ভুলে যাও, স্কুল যাওয়ার কোনো প্রয়োজন নেই। পনেরো দিনের স্টাডি চ্যালেঞ্জ। ডে এক নম্বর দিন থেকে পাঁচ নম্বর দিন ইজি প্লাস মিডিয়াম চ্যাপ্টার আমি যে কোনোভাবে শেষ করব। ডে ছয় থেকে দশ যতগুলো আমার হার্ড চ্যাপ্টার আছে যেগুলো জটিল সেগুলো আমি যে কোনোভাবে শেষ করব। লাস্টের পাঁচ দিন ডে এগারো নম্বর থেকে পনেরো নম্বর দিন আমি অনলি রিভিশন করব। কিভাবে পড়ব সেটা পরে ডিটেলসে আলোচনা করছি। এবার আমি জানব লাস্টের পাঁচ দিনে বেস্ট রিভিশন কিভাবে করব। প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্র জোগাড় করো, সঙ্গে স্যাম্পল পেপার নাও, একটা একটা করে কোশ্চেন সেট বের করো। এবার short question, medium question, long question, A to Z প্রত্যেকটা প্রশ্ন ধরে ধরে রেডি করো। এখন তুমি নোটস ধরে ধরে পড়তে পারো। এবার যেই প্রশ্নগুলোই তুমি আটকে যাবে বা যেই প্রশ্নগুলো তোমার একটু ডাউট হবে যে এই প্রশ্নটা আরও ভালো করে আমি রেডি করতে পারবো, সেই জিনিসগুলোকেই শুধুমাত্র মার্ক করো আর ভালো করে আরেকবার রেডি করে নাও। এটাই হলো আমার জন্য আজকের সময়ে সবচেয়ে বেস্ট রিভিশন। যেই প্রশ্নগুলো আমি পারবো না শুধুমাত্র সেইগুলোকেই ভালো করে রিভিশন করব। Smart study routine. আমার ছোট ভাই বোনেরা দয়া করে এই কয়েকটা দিন, মানে এক্সামের আগের এই কয়েকটা দিন একটু সকাল সকাল ঘুম থেকে ওঠার চেষ্টা করো। যত কষ্টই হোক উঠে যাও। হিসেব করে রাতে ছ ঘন্টা ঘুমাও, এর বেশি এক সেকেন্ডও না। দিনের বেলা কোনো ঘুমের দরকার নেই, অনলি ছ ঘন্টা। পুরো দিনের সব চাইতে পাওয়ারফুল সময় হলো একদম সকালের টাইম, পাঁচটা থেকে আটটা বা দশটা। এই সময়টা যদি তুমি ঘুমিয়ে কাটিয়ে দাও তাহলে ভালো রেজাল্ট ভুলে যাও, কোনো জন্মেও তোমার ভালো রেজাল্ট হবে না। সাতটা থেকে নটা আমার টিউশন, সপ্তাহে চার দিন। টিউশন থাকলেও সকালে এক ঘন্টা যেমন করেই হোক বের করো, প্লিজ বের করার চেষ্টা করো। সাড়ে পাঁচটা থেকে সাড়ে ছটা ম্যাথ প্র্যাকটিস করো। সাতটা থেকে নটা তোমার টিউশন, এবার যেই দিন তোমার টিউশন থাকবে না সেই দিন সকালের এই সময়টা আমি কি পড়ব, ছটা থেকে নটা ম্যাথ প্র্যাকটিস করব। যেই দিন টিউশন থাকবে সেদিন একটু কম সময় ম্যাথ প্র্যাকটিস করব, যেদিন টিউশন না থাকবে সেই দিন অনেকটা সময় ম্যাথ প্র্যাকটিস করব। বোঝা গেল? দশটা থেকে বারোটা ফিজিক্যাল সায়েন্স, বারোটা থেকে দুটো লাইফ সায়েন্স। এবার এর মধ্যেই খাওয়া দাওয়া স্নান করা সমস্ত কিছু আমার ইনক্লুড। দুটা তিরিশ থেকে চারটা জিওগ্রাফি, চারটা থেকে ছটা হিস্ট্রি, সাতটা থেকে নটা বেঙ্গলি প্লাস ইংলিশ। এই দুটোকেই আমি একটু একটু করে দেখে নেব। সাড়ে নটা থেকে এগারোটা সারা দিনে আমি যা যা পড়েছি সব কিছুই একবার চোখ বুলিয়ে নেব। বাস পাঁচ মিনিট দশ মিনিট চোখ বুলিয়ে নিলেই যথেষ্ট। যখনই তুমি একবার চোখ বুলিয়ে নেবে তখনই পুরো জিনিসটা তোমার মনে চলে আসবে। বা এটাও করতে পারো, ধরো কোনো একটা কারণে কোনো একটা সাবজেক্ট ওই দিনে আমি পড়তে পারিনি, তো আমি ওই নির্দিষ্ট সাবজেক্টটা পড়ে নিতে পারি। এটা তুমি তোমার হিসেবে প্ল্যান করো, যদি কোনো সাবজেক্ট মিসিং থাকে সেটা পড়ে নাও। এবার একটা কথা মাথায় রেখো, পড়ার মাঝে আমি এক ঘন্টা পড়ব, দশ মিনিটের জন্য অতি অবশ্যই ব্রেক নেব, আবার এক ঘন্টা পড়ব, দশ মিনিটের জন্য ব্রেক নেব, আবার এক ঘন্টা পড়ব, দশ মিনিটের জন্য ব্রেক নেব। ব্রেক নেওয়া কম্পালসারি। এতে করে কি হয়, আমাদের ব্রেন রিচার্জ হয়, কারণ একটা নির্দিষ্ট সময় পর পর আমাদের ফোকাস ক্ষমতা একটু একটু করে কমে যায়। এই গ্রাফটা একবার দেখো, যত সময় বাড়বে আমার ফোকাস পাওয়ার একটু একটু করে কমবে। এবার যখন কমতে শুরু করবে, এক ঘন্টা পর আমি যদি দশ মিনিটের জন্য ব্রেক নিই তাহলে আমার ফোকাসটা আবার বাড়বে। বোঝা গেল? তখনই তুমি একটা লম্বা সময় পর্যন্ত মনোযোগ দিয়ে পড়াশুনো করতে পারবে। Focus on one chapter, not the whole book. যদি আজ থেকেই আমি পড়াশুনো শুরু করি, প্রিপারেশন শুরু করি, তাহলে হাতে আছে কুড়ি দিন। আমি প্ল্যানিং করছি পনেরো দিনের, আমার হাতে থাকছে পাঁচ দিন। ফর এক্সাম্পল, ধরো আমার এক্সাম ডেট ঠিক এমনটা, এটা জাস্ট বোঝানোর জন্য বলছি, একুশ এগারো পঁচিশ বেঙ্গলি, তেইশ এগারো পঁচিশ ইংলিশ, মানে মাঝে একদিন গ্যাপ। তারপর চব্বিশ তারিখে কোনো একটা সাবজেক্ট, পঁচিশ তারিখে কোনো একটা সাবজেক্ট, মাঝখানে একদিন গ্যাপ, আবার একটা অন্য সাবজেক্ট। এইভাবে আমার প্ল্যান মাফিক পনেরো দিনে আমার সম্পূর্ণ সিলেবাস শেষ। আজ হলো এক তারিখ, তো পনেরো বা ষোলো তারিখে আমার সমস্ত কিছু কমপ্লিট। এবার এই পাঁচ দিন যেটা আমার বেঁচে যাচ্ছে, এখানে আমি ফোকাস করব সেই সমস্ত সাবজেক্টগুলো যেইগুলোতে এক্সাম ডেটের মাঝে কোনো গ্যাপ নেই, মানে আজকে এক্সাম আবার কালকে এক্সাম, মানে মাঝখানে কোনো গ্যাপ নেই। আর যেই সাবজেক্টটা একটু জটিল, ভালো করে বোঝো। ধরো জিওগ্রাফি এক্সামের আগে তিন দিন গ্যাপ, হিস্ট্রি এক্সামের আগে কোনো গ্যাপ নেই। আজকে আমি পরীক্ষা দিচ্ছি একটা সাবজেক্ট, কালকে আমার হিস্ট্রি, মানে মাঝখানে কোনো গ্যাপ নেই। তাহলে এই পাঁচ দিনের ম্যাক্সিমাম সময়টা বা তিন দিন আমি পড়ব হিস্ট্রি আর দুদিন পড়ব বেঙ্গলি, কারণ ওটাই আমার ফার্স্ট এক্সাম। এক্সট্রা সময়টা আমি আমার মতো করে স্মার্টভাবে ইউজ করব।
যেই সাবজেক্টটার মাঝে কোনো গ্যাপ থাকবে না বা যেই সাবজেক্টটা একটু জটিল সেই সাবজেক্টটাকে আমি ম্যাক্সিমাম সময় দেব। প্রত্যেকটা ডেট লিখো, আজকে আমাকে কতগুলো চ্যাপ্টার শেষ করতে হবে, প্রত্যেকটা জিনিস যেন তোমার কাছে লেখা থাকে। স্টেপ ফোর, কিভাবে পড়লে আমার সমস্ত জিনিস মনে থাকবে। নাম্বার ওয়ান, যেটা তুমি পড়ছো সেটা মুখস্থ করতে যেও না, সেটাকে ভালো করে বুঝে নাও। দু নম্বর, একটার পর একটা প্রশ্ন লিখে লিখে প্র্যাকটিস করো। যেগুলো একটু লং প্রশ্নের উত্তর সেগুলোকে অবশ্যই লিখে লিখে প্র্যাকটিস করো। প্রয়োজনে শুধুমাত্র পয়েন্টগুলো লিখে নাও। রাতের বেলা আজকে আমি যেটা পড়ছি কালকে অতি অবশ্যই যখন হোক দশ মিনিটের জন্য সেটা একবার চোখ বুলিয়ে নেব। নাম্বার ফোর, নিজের ভয়েস রেকর্ড করো। কিছু ইম্পর্টেন্ট টপিক বা কিছু ইম্পর্টেন্ট চ্যাপ্টার যেগুলো তোমার মনে থাকে না সেগুলোকে রেকর্ড করো আর রাতে ঘুমানোর সময় সেগুলোকে শোনো। Step five, motivation and mindset. ছোট ভাই, একটা কথা ভালো করে বোঝো, সময় কম মানে সমস্ত কিছু শেষ না। তোমার কাছে সময় কম, এটাই হলো নিজেকে প্রমাণ করার সময় যে আমি পারি, আমি পারবো। নিজের বাড়ির লোককে দেখিয়ে দাও যে এই কম সময়ের মধ্যেও পড়ে আমি খুব ভালো রেজাল্ট করতে পারি। তুই যদি এখন হান্ড্রেড পারসেন্ট মনোযোগ দিয়ে শুধুমাত্র পড়াশুনো করিস, ফোন, বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড এগুলো থেকে একটু যদি দূরে থাকিস, তাহলে হান্ড্রেড পারসেন্ট তুই সময়ের মধ্যে পুরো সিলেবাস যেমন করেই হোক শেষ করে নিবি, এটা আমার বিশ্বাস। আজ থেকে, এখন থেকেই পড়াশুনো শুরু কর, কোনো বাহানা দিস না। একটা খাতা নে আর নিজের মতো করে সমস্ত প্ল্যানিং কর। এটা কখনোই ভাবিস না যে আমি কাল থেকে পড়াশুনো শুরু করব। যা করার এখন থেকে কর। Best of luck.